আসসালামু আলাইকুম, আবারও ফিরে এসেছি নেটফ্লিক্সের ভাইরাল একটি animated movie Mufasa the Lion King নিয়ে। চলুন গল্পটি দেখে আসা যাক। গল্পটি শুরু হয় the proud land নামের একটি জায়গাকে দেখিয়ে, যেখানে সিম্বার একটি মেয়ে হয়েছে, যার নাম তারা দিয়েছে কিয়ারা। সিম্বা কিয়ারার সাথে খেলা করছিল। ঠিক তখনই সিম্বা গন্ধ শুঁকে বুঝে যায় নালা কোথাও একটা বিপদে পড়েছে। তাই সে কিয়ারাকে গুহায় রেখে বলে যে আমি তোমার মাকে নিয়ে সন্ধ্যার আগেই ফিরে আসব। এবার কিয়ারা যেহেতু ছোট ছিল তাই সে একটু ভয় পায়, কিন্তু সিম্বা তাকে বলে তোমার খেয়াল রাখার জন্য এখানে টিমন আর পুম্বা চাচ্চু আছে, তাই ভয় পাবার কোনো দরকার নেই। এটা বলে সিম্বা এখান থেকে চলে যায়। আস্তে আস্তে রাত হতে লাগে আর ঘন মেঘ জমে, বৃষ্টিও শুরু হয়ে যায়। কিয়ারা তার লাইফে প্রথমবার বৃষ্টি দেখছিল, যেটা দেখে সে একটু ভয় পাচ্ছিল। ঠিক তখনই তার কাছে রাফিকি আসে, যাকে দেখে কিয়ারা একটু খুশি হয়ে যায়। কিয়ারা রাফিকিকে বলে যে সে পানিকে অনেক ভয় পায়, যেটা শুনে রাফিকি তাকে বলে তোমার মধ্যে যে ব্লাড লাইন আছে তারাও একসময় পানিকে অনেক ভয় পেত, কিন্তু তারা তাদের ভয়কে ওভার প্রাউড করেছে, যার জন্য তারা এত সাহসী সিংহ হতে পেরেছে। কিয়ারা বলে যে সে তার বাবা আর দাদা মানে সিম্বা আর মুফাসার মতো কোনোদিনও সাহসী হতে পারবে না। এটা শুনে রাফিকি তারই বয়সী একটি সিংহের গল্প শোনায়, যার নাম ছিল মুফাসা, মানে কিয়ারার দাদা মুফাসা। সে তার বাবা মায়ের সাথে একটা নীরব এলাকায় থাকতো, যেখানে গাছপালা খুবই কম ছিল আর পানি বলতে কিছুই ছিল না। আর তার বাবা তাকে এমন একটা জায়গার গল্প শোনাতো যেখানে চারিদিকে গাছপালা ছিল আর পানির কোনো অভাব ছিল না। ওই জায়গাটা পশু পাখিদের জন্য স্বর্গের মতো ছিল। জায়গাটার নাম ছিল মেলেই। তারা মুফাসাকে বলতো যে সূর্যের আলো অনুসরণ করলেই মেলেই পর্যন্ত যাওয়া যায়। এবার একদিন যখন মুফাসা তার মা আর বাবার সাথে খেলছিল তখন হঠাৎ সেখানে বৃষ্টি শুরু হয়। সকল প্রাণীরা আনন্দে মাতামাতি করে, কারণ অনেক বছর পর এখানে বৃষ্টি হচ্ছিল। মুফাসা একটি শুকনো খালের ভেতরে বৃষ্টি উপভোগ করছিল। এবার বৃষ্টির কারণে এখানে পানি বাড়তে থাকে। শুরুতে মুফাসা অনেক মজা করছিল, কিন্তু হঠাৎ করে অনেক পানি এখানে চলে আসে। আদি মুফাসাকে বাঁচানোর জন্য পানিতে লাফ দেয়, কিন্তু সে তাকে বাঁচাতে পারে না। মুফাসা এখান থেকে ভেসে যায় এবং অনেক দূরে এক সিংহের রাজ্যে এসে পৌঁছায়। মুফাসার যখন জ্ঞান ফিরে তখন সে একটি শুকনো গাছের কাঠের সাহায্যে ভেসেছিল। ঠিক তখনই দূরে সে তারই মতো একটি বাচ্চা সিংহকে দেখে একটু সাহস পায়। এই বাচ্চা সিংহটার নাম ছিল টাকা। টাকা মুফাসাকে বলে, তুমি পানি থেকে তাড়াতাড়ি উঠে আসো, এই পানিতে কুমির আছে। মুফাসা এটা শুনে সাঁতার কাটতে লাগে, কিন্তু দুটি কুমিরের বাচ্চা মুফাসাকে ধরার জন্য আসলে টাকা মুফাসাকে বাঁচিয়ে নেয়। এরপর টাকার মা মুফাসাকে নিয়ে তার হাজবেন্ডের কাছে যায়, যে ছিল এই রাজ্যের রাজা। কিন্তু টাকার বাবা মুফাসাকে রাখতে রাজি হয় না। কিন্তু টাকার মা অনেক রিকোয়েস্ট করার পর সে বলে, ঠিক আছে, টাকা আর মুফাসার মধ্যে একটা রেস হবে, যদি মুফাসা জেতে তাহলে সে আমার রাজ্যে থাকতে পারবে। এরপরে শুরু হয় টাকা আর মুফাসার রেস, যেখানে মুফাসা অনেক পিছিয়ে ছিল, কিন্তু তারপরও টাকা চাইছিল যাতে মুফাসা রেসটা জিতে, আর মুফাসা রেসটা জিতেও যায়। এমনই মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তো গল্পে ফিরে যাওয়া যাক। যথারীতি টাকার বাবা মুফাসাকে ওই রাজ্যে থাকার অনুমতি দিয়ে দেয়, তবে তাকে বলা হয় তুমি শুধু মেয়ে সিংহদের সাথেই থাকবে। এরপর মুফাসা আর টাকার মধ্যে সুন্দর একটি মজবুত সম্পর্ক তৈরি হয়। আর টাকার মাও মুফাসাকে অনেক বেশি পছন্দ করত, কারণ সে তাকে অনেক সাহায্য করত। আস্তে আস্তে মুফাসা আর টাকা বড় হতে থাকে। মুফাসা সব সিংহদের থেকে আলাদা ছিল, কারণ সে অনেক দূর থেকেই বুঝে যেত কোন প্রাণীর শরীরের গন্ধ বাতাসে ভেসে আসছে। এবার একদিন যখন ঈশা মুফাসাকে নিয়ে হরিণের শিকারে যায়, তখন সেখানে হঠাৎ বাইরে থেকে অনেকগুলো সাদা সিংহ চলে আসে। সাদা সিংহদের দেখে ঈশা মুফাসাকে ঘাসের ভিতরে লুকাতে বলে, আর এসব দেখে টাকা পালিয়ে যায়। সেই সিংহগুলো ঈশাকে ধরে ফেললে মুফাসা সাহসিকতার সাথে তাদের সাথে লড়াই করে আর ঈশার জীবন বাঁচিয়ে নেয়। কিন্তু তখনই সে একটি সিংহকে মেরে ফেলে, যে কিনা সেই সাদা সিংহদের রাজ্যের রাজার ছেলে ছিল। তো টাকার বাবাকে এইসব কথা বললে সে প্রথমবারের মতো মুফাসার উপর অনেক খুশি হয় এবং তাকে ধন্যবাদ জানায়। তারপর মুফাসা তাদের বলে, সাদা সিংহদের রাজা কিরস তাদের মারতে আসবে। এমনই সময় তার গুপ্তচর চিকারু তাকে জানায় যে অনেকগুলো সিংহ তাদের দিকে হামলা করেছে, অর্থাৎ কিরস তার দলবল নিয়ে এখানে আসছে। তখন টাকার বাবা মুফাসা আর টাকাকে অনেক দূরে পালিয়ে যেতে বলে। মুফাসা আর টাকা সূর্যের আলো ফলো করতে করতে মেলেলের দিকে যাচ্ছিল। মাঝে মাঝে তারা চিন্তা করছিল কিরস তার পরিবারের সাথে কি করলো। ঠিক তখনই দেখে সব গাছপালা থেকে পাখিরা উড়ে যাচ্ছে আর জঙ্গল শান্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ কিরস তাদেরকে ফলো করতে করতে এখানে চলে এসেছে। তাই তারা এখান থেকে পালাতে থাকে, কিন্তু তাদের সামনে হঠাৎ করেই বড় একটা ঝর্ণা চলে আসে। টাকা তখন মুফাসাকে এখান থেকে লাফ দিতে বলে, কিন্তু মুফাসা একটু ভয় পাচ্ছিল, কিন্তু তাদের কাছে লাফ দেওয়া ছাড়া কোনো উপায়ই ছিল না। তাই তারা দুজনেই ঝর্ণা থেকে লাফ মারে। তারা জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় একটি মেয়ে সিংহকে দেখতে পায়, যার নাম ছিল সারাবি। তার সাথে তার অঙ্গরক্ষকও ছিল।
যার নাম ছিল জাজু। এরপর তারা চারজন একসাথে হয় যাতে তারা একটা টিমের মতো কাজ করতে পারে। পরের সিনে আমরা একটা বড় গাছ দেখতে পাই যেখানে অনেকগুলো বাঁদর থাকতো। সেখান থেকে রাফিকি নামের একটি বাঁদর, যার অনেক পাওয়ার ছিল, সে মুফাসাদের সাথে মেলেই যাওয়ার জন্য তৈরি হয় এবং সে তাদের সাথে যেতে থাকে, কারণ মেলেই সব প্রাণীদের জন্য স্বর্গ ছিল। পরের দিন যখন তারা হাঁটছিল তখন টাকা মুফাসার কাছে এসে বলে সে সারাবিকে ভালোবেসে ফেলেছে। আসলে টাকা মুফাসার থেকে সারাবিকে পটানোর জন্য বুদ্ধি চাইছিল। মুফাসা বলে, তুমি ওকে গিয়ে বলবে তোমার শরীর থেকে ফুলের সুবাস আসে। এই কথা শুনে সারাবি ইমপ্রেস হয়ে যায়। এরপরে তারা দুজন কথা বলতে বলতে সামনে এগোতে থাকে। ঠিক তখনই তারা লক্ষ্য করে কিরস তার দলবল নিয়ে এখানে চলে এসেছে। এখন তারা বাজেভাবে ফেঁসে গিয়েছিল। ঠিক তখনই রাফিকির মাথায় একটা বুদ্ধি আসে। সে দেখে একটি হাতির দল সেখান দিয়ে যাচ্ছিল, তাই সে একটা লাঠি দিয়ে সেখানকার একটা মৌমাছির চাক ভেঙে দেয়। ফলে মৌমাছি বেরিয়ে এসে হাতিদের কামড়াতে থাকে। এর কারণে হাতিগুলো এদিক ওদিক দৌড়াতে থাকে। রাফিকির এই বুদ্ধির জন্য কিরসরা তাদের ধরতে পারে না, কিন্তু এর ফলে সারাবির সাথে একটি হাতির ধাক্কা লেগে যায়। সারাবি সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন মুফাসা সারাবিকে এই অবস্থায় দেখে তাকে বাঁচানোর জন্য যায়। আর সারাবির জ্ঞান ফিরলে সে জিজ্ঞেস করে তাকে কে বাঁচিয়েছে। তখন মুফাসা বলে টাকা বাঁচিয়েছে। টাকা এই কথা শুনে অনেক অবাক হয়ে যায়, একটু খুশিও হয় যে মুফাসা তার নাম নিল। এরপর সারাবি টাকাকে thank you বলে, আর এরপরেই সবাই মেলেলের দিকে এগোতে থাকে। পরের দিন তারা আস্তে আস্তে বরফের পাহাড় অবধি চলে আসে। রাফিকি তার স্পেশাল পাওয়ার ব্যবহার করে বলে, এই পাহাড় পার করলেই আমরা মেলেলে দেখতে পাবো। অন্যদিকে কিরাসরাও মুফাসাদের ফলো করতে করতে বরফের পাহাড় অবধি চলে আসে। মুফাসা এটা বুঝতে পেরে তারা তাদের পায়ের ছাপগুলো মুছে দিতে থাকে। এরপর যখন তারা হাঁটছিল তখন হঠাৎ সারাবি জিজ্ঞাসা করে, ওই দিন আমাকে সত্যি সত্যি কে বাঁচিয়েছিল? তখন মুফাসা বলে, টাকাই তোমাকে বাঁচিয়েছিল। কিন্তু সারাবি বলে, মিথ্যা কথা বলো না, তুমি আমাকে সেদিন বাঁচিয়েছিলে। এবার এত করে বলায় মুফাসা এই কথা মেনে নেয় আর দুজন দুজনের ভালোবাসা এখানে প্রকাশ করে। আর এইসব কিছু টাকা দূর থেকে দেখছিল। এসব দেখে সে অনেক রেগে যায়। এরপর সে ডিসাইড করে সে মুফাসাকে ধোকা দিবে, আর সে রাতেই কিরসের সাথে দেখা করে তার দলে চলে আসে। পরের দিন তারা মেলেই পৌঁছে যায়। তখন সেখানকার প্রাণীরা বলে, তোমরা এখান থেকে চলে যাও, কারণ এখানে ক্রিয়স চলে আসবে। বলতে না বলতেই সেখানে কিরস চলে আসে। কিরসকে দেখে সে অবাক হয়ে যায়, কিন্তু কিরস তাকে বলে, আমরা এখানে এসে টাকার জন্যই আসতে পেরেছি, কারণ সে সব জায়গায় পায়ের ছাপ ফেলে এসেছে। এই কথা শুনে সে একদমই বিশ্বাস করতে পারছিল না যে টাকা তাকে এমন একটা ধোকা দিবে। এরপর এখানে কিরস আর মুফাসার মাঝে ফাইট শুরু হয়। হঠাৎ টাকা তার ভুল বুঝতে পারে আর সে কিরসকে মারার জন্য সামনে চলে আসে। এরপর তারা দুই ভাই মিলে কিরসকে পানিতে ফেলে দেয় আর তার উপর একটা বড় পাথর ফেলে দেয়, যার কারণে কিরস এখানেই মারা যায়। এরপর মুফাসা এখানার রাজা হয়ে যায়, কারণ সে কিরসের থেকে সবার প্রাণ বাঁচিয়েছিল। এরপর মুফাসা এখানে তার মাকেও দেখতে পায়। এরপর সবাই টাকাকে এখান থেকে বের করে দিতে বলে, কিন্তু মুফাসা বলে টাকা তার রাজ্যে থাকবে, কিন্তু টাকার নামটা সে কখনো উচ্চারণ করবে না। তখন টাকা বলে, আচ্ছা আমার নাম আজকে থেকে আমি পরিবর্তন করলাম, আমার নাম থাকবে স্কার, আর যখন কেউ আমাকে এই নামে ডাকবে ততবারই আমি আমার ভুলটা বুঝতে পারবো। কিয়ারাকে এই গল্প শোনাতে শোনাতে সকাল হয়ে গেছিল। এই গল্পটা শুনে কিয়ারার সাহস বেড়ে গিয়েছিল। এরপর সে দেখে সিম্বা নালাকে নিয়ে এইদিকে আসছে আর তাদের সাথে একটি নিউলি বর্ন বেবিও আসছে। তাকে দেখে কিয়ারা অনেক খুশি হয় আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। এটাই ছিল মুফাসা the lion king মুভির ফুল স্টোরি। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।